অবৈধ আদেশ মানি না, মানব না। অবৈধ। এখানে বালুর সাইড যখন হয়েছে, এখানে মারামারি হয়েছে, মারামারি হইলে ওই যারা মারামারি করছে তাদেরকে ধরে শাস্তি দেওয়ার জন্য এখানে এই জন্য এতগুলো শ্রমিক, এতগুলো মালিক, এতগুলো মানুষ যে ভাতে মরতেছে। আজকে আমরা আমাদের সংসার যে এতগুলো গিয়া দুই মাস বন্ধ, আমরা যতবারই থানায় যাই, থানায় যাইলে ওনারা বলে যে বালুর সাইডগুলো অবৈধ। তো অবৈধ হলে আমাদেরগুলো কেন অবৈধ? পুরো বাংলাদেশের বালুর সাইড অবৈধ হতে হবে। কারণ আমরা এই কালুরঘাট হচ্ছে বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী জায়গা, এখান থেকেই বালুর ব্যবসা শুরু হয়েছে। তাহলে আজকে দেখা যাচ্ছে যে আমরা বৈধভাবে বালুর সাইডগুলো কোনো সরকারি জায়গা দখল করে আমরা বালুর সাইড করতেছি না, এক এখানের মালিকানাধীন অবস্থায় আমরা বালুর সাইডগুলো করতেছি। তাহলে আজকে আমরা সব কিছু বৈধ বালু আনতেছি টাকা দিয়ে, ইজারাদার দিয়ে, তারপর প্রশাসনিক গিয়া দিয়ে টাকা দিয়ে গিয়া করতেছি। তাহলে এখানে হয়তো ওসি, ডিসি বা পুলিশ কমিশনারের পিছনের কারো হাত বা ইন্ধনের কারণে আজকে আমাদের গুলোই অবৈধ আর সবগুলো চলতেছে। এখানে বাকুলিয়া বলেন, নতুন ব্রিজ বলেন, রাঙ্গুনিয়া বলেন, আপনি রাঙ্গুনিয়াটা দেখেন ডেলি মানুষ মরতেছে, ডেলি মারামারি হচ্ছে, ডেলি কাটাকাটি হচ্ছে, কিন্তু তারপরে রাঙ্গুনিয়া এক মিনিটের জন্য বালুর সাইড বন্ধ নাই। হ্যাঁ, ওগুলো অবৈধভাবে সরকারি ড্রেজিং এর বালু বেচতেছে, আর আমরা বৈধভাবে বালু এনেও বেচতে পারতেছি না। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং অতি শীঘ্রই প্রশাসনকে বলবো, আমরা খুব কষ্টে আছি, আপনারা আমাদের বালু সাইডগুলো খুলে, আমাদের শ্রমিক হচ্ছে, ড্রাইভার আছে, কোম্পানি আছে, এই সব লক্ষ লক্ষ মানুষ জড়িত, সবাইকে একটু কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, না হলে বিকল্প পথ হিসাবে সবাই চুরি ডাকাতি এগুলো বেছে নেবে।
এখানে হচ্ছে আমাদের এখানে একটা বিশাল একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল। আমরা এখানে অনেক শ্রমিক এখানে কাজ করতো, লেবার ছিল, ড্রাইভার আছে, কোম্পানি আছে, অনেকগুলো গাড়ি আছে এখানে। আজকে এখানে সবগুলো বন্ধ। আজকে এখানে মানববন্ধন হচ্ছে আমাদের ওই কারণে যে আমরা সবগুলো বন্ধ আছে, দুই মাস বন্ধ এখানে, আমরা কষ্ট পাচ্ছি। অনেক শ্রমিক তো এখান থেকে চলে গেছে অন্যান্য জায়গায়, হ্যাঁ কেউ নিচ্ছে না ওখানে, তাহলে ওরা মানা করে দেয় এখানে তোমরা থাকবে না। হ্যাঁ, আমরা ওই জায়গা দিলে আমাদেরকে মানে তোমরা এখানে মানা মারবে না, তোমাদের জায়গা দাও। আমাদের জায়গা বন্ধ, আমরা যাবো কোথায়?
এখানে কতজন লোক কাজ করেন?
এখানে তিনশো লোক আছে।
আচ্ছা, তিনশো লোকের পরিবার তো আছে।
তিনশো লেবার আছে, হ্যাঁ ড্রাইভার আছে, এমনি মিলাই ছয়শো ছয়শো হবে।
আচ্ছা, কতদিন ধরে বন্ধ?
আজকে দুই মাস বন্ধ।
আচ্ছা, কারা বন্ধ করেছে?
বন্ধ করেছে সরকারিভাবে বন্ধ করেছে, কিভাবে বন্ধ করেছে জানি না। হ্যাঁ, ওইটা তো মালিকানা সবগুলো, এখানে অবৈধ কিছু নাই। এখানে সব থেকে ভালো আনছে, ওখানে হ্যাঁ ওই হ্যাঁ সরকার লাগে সব টাকা আছে, এখানেও জায়গার ভাড়া দিচ্ছে, এখানে তো এত জোর করে খাচ্ছে না।
গাড়ির কাগজ আছে।
হ্যাঁ, গাড়ি আমাদের গাড়ি ডকুমেন্ট আছে, আমাদের লাইসেন্স আছে, বন্ধ কেন হবে? যদি আজকে আমাদের লাইসেন্স না থাকতো।
তা আপনারা কি চান?
আমরা চাই এগুলো খুলে দিতে আমাদের।
সাইড চালু হইবে আমরা এখানে।
আমরা কিস্তির দেনা আছি, ওই কিস্তি লইছি, কেউ দেনা করছি, কেউ কেউ ভাড়া করছি, অন্তত চার থেকে পাঁচ লাখ টাকা আমরা দেনা করিয়া কিস্তি লইয়া একখান বোট করছি, একখান বোট করিয়া বোট দিয়া কোনো রকম বালু আনিয়া আমরা বেশি সাইডও আলাইয়া এটাও অবৈধ করে আমার ধরে লইয়া যায়, আমার কষ্ট দেয়। তা আমরা কিস্তি জ্বালাই অন্তত আমরা রোডও ফরান দিতে হইব। সাইড চালু না হইলে বউ বাচ্চা লইয়া খাসতে কষ্ট হবে, কিস্তি দিতেও কষ্ট হইব। কিস্তি আলারা আয়া আমার লইয়া টানাটানি করবো, তো আমরা কি করে বাধ্য হতে দেয়া তো রোডও ফরান দিতে হইব। আমার সাইড।
আপনাদের মূল কি দাবি?
আমাদের দাবি না, আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ডাক্তার আবু নাসের, এখানকার যিনি এমপি ইলেকশন প্রার্থী, ওনার কাছে অনেকে আবদার করছেন, অভিযোগ করেছেন যে বৈষম্যের শিকার হচ্ছেন। উনি আমার খুব ঘনিষ্ঠ একজন লোক, সুতরাং যে বৈষম্য শিকার হচ্ছেন ছাত্র জনতা এবং বিশেষ করে শ্রমিক, নিরহ শ্রমিকদের লক্ষ্যে যে তারা বৈষম্য শিকার হচ্ছে, তারা বালি উত্তোলন করতে পারতেছে না। প্রায় দুই থেকে তিন হাজার পরিবার অনাহারে অর্ধাহারে দিনাতিপাত করতেছে। আজকে প্রায় যারা এই বালুর সঙ্গে জড়িত তিন হাজার পরিবারের জীবন মরণের একটা সংগ্রাম। যার কারণে ডাক্তার আবু নাসের সাহেব এখানে আসার কথা ছিলেন। ওনার ওই পিএস আমার সাথে আছেন যে জনাব খুরশেদ সাহেব, তো উনি যেহেতু বন্ধু মানুষ, আমি এখানে অন্য কাজে আসছিলাম, উনি বলল, অনুরোধ করলো ওনার পক্ষে আমি কথা বলে যাচ্ছি। সুতরাং যে অন্তত অন্যায়ভাবে যদি কেউ কোনো বৈষম্যের শিকার হয়, এটা তো হতে দেওয়া যাবে না। এই বৈষম্যের জন্য বাংলাদেশে পাঁচই আগস্টের উদ্বোধন হয়েছে। বারবার এইভাবে বৈষম্য শিকার হবে আর বারবার ফিরে আসবে পাঁচই আগস্ট, তা তো হয় না। সুতরাং যদি প্রশাসন হোক, এই হোক, সেই হোক, আমার বক্তব্য যেটা সেটা হচ্ছে যে যারা মেহনতি শ্রমিক জনতা লোক রয়ে গেছে, তাদের যদি বৈষম্যের শিকার হয়, তাহলে আমরা সচেতন নাগরিক হিসেবে, আমি একজন সচেতন নাগরিক হিসেবে তাদেরকে আইনি পদক্ষেপ যতটুকু হেল্প করার দরকার ইনশাল্লাহ ততটুকু আমি দেব।
তাদের দাবি হচ্ছে প্রশাসনে এই বালু সাইটটাকে অবৈধ বলছে। যদি বালু সাইট অবৈধ হয়ে থাকে, চট্টগ্রামে আরো বিভিন্ন জায়গায় কিন্তু বালু উত্তোলন হয়ে থাকে, হ্যাঁ, ওখানে কিন্তু অনায়াসে বালু উত্তোলন, বালু ব্যবসা চলছে। শুধু এই অঞ্চলটা কেন অবৈধ বলছে, এ বিষয়ে আপনার মত?
সাংবাদিক সাহেব, আপনাকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি একটা সুন্দর প্রশ্ন করেছেন যে প্রশ্ন যদি চট্টগ্রামের বিভিন্ন এলাকায় এই বালি উত্তোলন হয়, এই বালি ব্যবসা হয়, বৈধভাবে যদি হয়, আর এখানেও বৈধ কাগজপত্র থাকার পরও যদি না হয়, তাহলে প্রশাসন কেন করবে? প্রয়োজনে প্রশাসনের সর্বোচ্চ মহলে আমরা যোগাযোগ করব। বিশেষ করে এই শ্রমিক জনতার পক্ষে আমি ইনশাল্লাহ ওয়াদা করে যাচ্ছি, প্রয়োজনে আমি গিয়ে সবাইকে আপনারা সহ যাবেন, যে যেইখানে এই প্রতিরোধ প্রতিবাদ করবে, আমরা ন্যায্যের ভিত্তিতে, ন্যায়ের ভিত্তিতে ইনশাল্লাহ সামনের দিকে যাব।
আমার নাম কাজী আব্দুল্লাহ মোহাম্মদ হাকিম। আমি কোনো দায়িত্ব না, আমি আবারও বললাম, আমি সচেতন একজন নাগরিক হিসেবে আমি আইনের সঙ্গে জড়িত আছি।
আমরা এখানে বালু বিক্রি করি বস, আমাদের বালু বিক্রি বৈধ কাগজ, ডকুমেন্ট, সেল সেন্টার করা সব কিছু মানে বুঝছেন।
সমস্যা নেই।
তো এখানে আইনি সমস্যা হয়, এখানে কোনো একটা গন্ডগোলের জন্য ওরা বন্ধ লাগছে। আমরা গেছি অনেকবার আইনি পদক্ষেপ সম্মান করে আমরা একটা কাজ করি, দেখেন কতগুলো লোক এখানে আসে যাবে কাজ করে। তো আপনারা এটা একটু মাথায় রাখবেন, আমাদের প্রশাসন বিশেষ করে চট্টগ্রাম প্রশাসন যেন এগুলো একটু করে।
আপনারা আমাদের মাধ্যমে প্রশাসনকে কি জানাতে চাচ্ছেন এটা?
আমাদের বৈধ কাগজ না থাকা সত্ত্বে আমাদেরকে যেন এগুলো যারা বৈধ আছে তাদেরকে যেন এগুলো ব্যবসা করার সুযোগ করে, কারণ না হলে প্রতিদিন আমাদের তিরিশ হাজার টাকার উপরে প্রতিদিন লস।
আচ্ছা, প্রশাসনকে যে আপনাদের যে বৈধ কাগজপত্র আছে দাবি দিচ্ছেন, এই বিষয়গুলো অবগত করছেন, প্রশাসনের পক্ষ থেকে কি বলা হয়েছে আপনাদের?
বলতেছে আমরা দেখতেছি এখানে কিছু আইন শৃঙ্খলার অবনতি হয়েছে বিগত সময়, এগুলা কেউ মানে কন্ট্রোলে আসার জন্য একটু অপেক্ষা করেন। তারপরে আমরা দেড় মাস অপেক্ষা করছি, এখন তো এতগুলো ভাড়া, এতগুলো মানে এতগুলো খরচ আমরা কি করতে পারতেছি মেনটেন করতে পারতেছি।
সর্বপ্রথম
সর্বপ্রথম এখন যারা শ্রমিক আছে তারা বেতনের জন্য আমাদের পাশে আসে দাঁড়াচ্ছে, এই বিষয়ে আমাদের বেতন দেয় চলক না চলক আমরা এটা বুঝবো না। যদি আমাদের ব্যবসা না চলে ওদের থেকে আমরা বেতন কোথা থেকে দেবো? তো আমরা আইনের প্রতি শ্রদ্ধা রাখি, ওনারা যেন আমাদের কাগজপত্রগুলো দেখে বিবেচনা করে আমাদের কাজটা যেন করতে দেয়, সবাইকে যেন কাজটা করতে পারে, এরকম যেন আমরা।
আপনার নাম?
আমার নাম রাশেদ, আমি বিসমিল্লাহ সেন্টারের মালিক।